আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে অ্যান্ডোরা যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে অ্যান্ডোরা যেতে কোন এয়ারলাইন্সে কত টাকা পড়বে, সময় কতক্ষণ লাগবে এবং কোন কোন জায়গায় যাত্রাবিরতি হবে এ সম্পর্কে জানবার চেষ্টা করব। প্রথমে জানব সাউদিয়া, যাত্রাবিরতি রিয়াদ এবং রোম। মোট সময় পড়বে বাইশ ঘন্টা তিরিশ মিনিট, আনুমানিক ভাড়া পড়বে প্রায় তিয়াত্তর হাজার টাকার মতো। চায়না ইস্টার্ন, যাত্রাবিরতি কুনমিং, সাংহাই এই দুই জায়গায় মোট সময় পড়বে তেত্রিশ ঘন্টা পঁচপান্ন মিনিট, খরচ পড়বে সাতানব্বই হাজার টাকার মতো। কাতার এয়ারওয়েজ, যাত্রাবিরতি দোহা, মোট সময় পড়বে আঠারো ঘন্টা বিশ মিনিট এবং আনুমানিক খরচ পড়বে এক লক্ষ প্রায় চার হাজার টাকার মতো। এমিরেট, দুবাইতে যাত্রাবিরতি হবে, মোট সময় পড়বে একুশ ঘন্টা পঞ্চাশ মিনিট এবং মোট খরচ পড়বে এক লক্ষ সাত হাজার টাকার মতো। তার্কিশ এয়ারলাইন্স, যাত্রাবিরতি ইস্তাম্বুল, মোট সময় পড়বে ষোলো ঘন্টা এবং মোট খরচ পড়বে এক লক্ষ বত্রিশ হাজার টাকার মতো। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে কোন এয়ারলাইন্সে যেতে কত টাকা পড়বে, সময় কতক্ষণ লাগবে এবং যাত্রাবিরতি সহকারে বিস্তারিত বলবার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.